টালিউডের ব্যস্ততম অভিনেত্রী ও সাবেক সাংসদ mimi chakraborty. শাকিব খানের সঙ্গে তুফান ছবিতে কাজ করে এখন দুষ্টু কোকিল নামেই পরিচিতি তার। এই মুহূর্তে কাজ নিয়ে তেমন কোনো ব্যস্ততা নেই মিমির। বর্তমানে নিজ শহর কলকাতায় নিজেকে নিয়েই ব্যস্ত এই নায়িকা। ব্যক্তিগত জীবনে মা-বাবা ও তিন পোষ্য কুকুরকে নিয়েই অভিনেত্রীর জগৎ। মাঝে মাঝেই পরিবারকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েন মিমি, যা স্পষ্ট হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। মিমির তিন পোষ্যের অনেক ধরনের কাণ্ডকারখানা তুলে ধরেন নায়িকা। তার সামাজিক মাধ্যমের পাতা ঘাঁটলেই তাদের ছবি আর ভিডিও চোখে পড়ে। বোঝা যায় একেবারে নিজ সন্তানের মতোই তার পোষ্যদের ভালোবাসেন নায়িকা। মিমির সংসারের সেই তিন পোষ্যের নাম চিকু, ম্যাক্স আর জাদু। বাড়িতে থাকলে এই তিনজনকে নিয়েই সময় কাটে নায়িকার। মিমি তার চিকু, ম্যাক্স আর জাদুর কীর্তিকলাপ মাঝে মাঝেই পোস্ট করে থাকেন। তাদের উপর যেমন অতিষ্ঠ নায়িকা, তেমনি আবার তাদেরকে ছাড়া এক মুহূর্ত কাটাতে পারেন না। বেশ কিছুদিন আগে একটি ভিডিও পোস্ট করেছিলেন নায়িকা, যেখানে দেখা যায় ক্ষতবিক্ষত তার হাত, জাদুর নখের আঁচড় লেগেছিল। এরপরেই ঘটল আরও এক ঘটনা। মিমির শখের একটি সবুজ রঙের জামা ছিঁড়ে ফেলেছে তার পোষ্যরা, আর তা দেখেই রেগে লাল মিমি। তবে যতই রাগ হোক না কেন নিজের সন্তানকে কি বেশি কিছু বলা যায়? ঠিক এটাই ঘটেছে মিমির সঙ্গে। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভিডিও পোস্ট করেন মিমি, যেখানে দেখা যাচ্ছে রীতিমতো চিৎকার করছেন অভিনেত্রী। আর নায়িকাকে দেখে ছুটে ছুটে পালাচ্ছে তার আদরের দুই পোষ্য, কারণ নায়িকা নিজেও জানেন ওদের বলে তো কোনো লাভ নেই। তবে চিকু এবং জাদু দুজনেই বুঝতে পেরেছে যে তাদের মা রেগে গেছে। সিনেমা, ওয়েব সিরিজ দুই প্ল্যাটফর্মেই চুটিয়ে কাজ করছেন mimi chakraborty. একের পর এক ভালো কাজ যিনি দর্শকদের উপহার দিয়েছেন। একটা সময় রাজনীতির ময়দানে পা রাখলেও বর্তমানে সেখান থেকে সরে তিনি শুধু অভিনয়ে মন দিয়েছেন।